Hey hi everyone, good morning and again welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। বুঝতেই পারছো আজকের ব্লগটা কি হতে চলেছে। আজ কিন্তু সরস্বতী পুজো, তো আজকের দিনটা যেভাবে আমি কাটাবো সবটাই তোমাদের সাথে তুলে ধরবো। তো এখন বাজে ঘড়িতে সাড়ে নটা, আর আমাদের বাড়িতে কিন্তু পুজো হয়, তো সেই জন্য মোটামুটি জোগাড় হয়েছে, এখনও অনেক জোগাড় বাকি। সকাল থেকে অবিরাম চলে যাচ্ছে, তাই সকালে ওঠা সত্ত্বেও আমি ব্লগটা শুরু করতে পারিনি। তো ঠাকুরমশাই আসবে বলেছেন দশটা নাগাদ, তো এর মধ্যে আমার ফল কেটে সমস্ত জোগাড় করতে হবে। তো চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
পুজোর জোগাড় সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর আমি অফ ক্যামেরায় করে নিয়েছিলাম, সেই সময় কোনো ভিডিও নেওয়া হয়নি। তো এখন তোমাদের দেখিয়ে দিচ্ছে কী কী জোগাড় করেছি। যা যা মোটামুটি লাগে সবই হাতের কাছে রেখে দেওয়া হয়ে গেছে। এবার ঠাকুরমশাই এলেই পুজো শুরু হয়ে যাবে। আর এই যে আমাদের বাড়ির ঠাকুর, জানিও কেমন হয়েছে।
তো চলো পুজোর সব জোগাড় কমপ্লিট হয়ে গেছে, মানে আমি আর সুমিতা মিলে সমস্ত কিছু করে নিয়েছি। এ তো বসেই আছে, ফোন ঘাটছে, আর মা অন্যদিকে কাজবাজগুলো করছিল। তো মোটামুটি সব কমপ্লিট। এবার ঠাকুরমশাই এলেই পুজো শুরু হয়ে যাবে, তারপরে একেবারে রেডি হব। তো চলো সাথে থাকো আর দেখতে থাকো।
তোমাদের তো আগেই বলেছিলাম দশটা দিয়ে পুজো শুরু হবে, তো ঠাকুরমশাই আসতে একটু লেট করেছেন, তো সেই জন্যই আর কি একটু পুজোটা লেট হয়ে গেছে। এখন এগারোটা বাজে। মোটামুটি যা যা লাগে সবই তো হাতের কাছে রেখে দিয়েছি আমি, সেটা তো তোমাদের আগেই দেখিয়ে দিয়েছিলাম। তো আমি এখনও রেডি হইনি, রেডি আমি পরে হব, কারণ ঘরে এত কিছু পুজোর জোগাড় ছিল যে সেই সময় আমি আর রেডি হওয়ার কোনো সুযোগ পাইনি। আমি আগে ভেবেছিলাম যে শাড়িটা পরে আমি বসবো, কিন্তু সেই সুযোগটাও হয়নি। ভাবলাম যে একেবারেই রেডি হব, অঞ্জলিটা দিয়ে নিই তারপর। তো অনেকেই এসেছিলো আমাদের বাড়িতে অঞ্জলি দিতে, ওই যে পুজোর সময় কোনো ভিডিওই নেওয়া হয়নি, তাই শেয়ার করতে পারছি না। তো পুজো কমপ্লিট হয়ে গেলে রেডি হয়ে তোমাদের সাথে একেবারে দেখা হচ্ছে।
তো আমরা কিন্তু রেডি হয়ে গেছি আর বেরিয়েও পড়েছি, কোথায় যাব জানি না, তাই না?
ইয়েস।
তো দেখা যাক কোথায় যাই। খুব লিমিটেড সময়ের মধ্যে সেজেছি আর খুব লিমিটেড জায়গাতেই যাব।
বাবা যা তাড়াহুড়ো করলাম, স্যাটা স্যাট।
হ্যাঁ, বাড়িতে পুজো থাকলে এই হয়। তো চলো সাথে থাকো, দেখতে থাকো কোথায় যাই। আমার একটু বাড়িতে তাড়াতাড়ি ফিরতে হবে, তো কেন তাড়াতাড়ি ফিরতে হবে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি।
এমনিও দাঁড়িয়ে থাকতে হবে, ওই দেখ।
ও অটোও নেই, তো চলো দেখা যাক কখন কোথায় পৌঁছাই, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
প্রথমেই চলে গেছিলাম স্যারের বাড়ি, সেখানে স্যারের সাথে দেখা করেছিলাম। আর স্যার খেতেও বলছিল, কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো, বললামই আমার একটু বাড়ি তাড়াতাড়ি ফিরতে হবে। কিছু খাচ্ছিলাম না বলে স্যার আবার জোর করে মিষ্টি দিল, সেই মিষ্টিটাকেই চলে গেলাম কলেজে। আর এখানে সব বন্ধুরা ওয়েট করছিল, অনেকটাই লেট হয়ে গেছে আমাদের আসতে। এসে দেখি ভালোই ভিড় চারিদিকে, ভেবেছিলাম হয়তো বেশি লোকজন থাকবে না, তবে এরকম যে হবে এটা আইডিয়াই ছিল না।
তো এসে প্রথমে ঠাকুর দর্শন করে নিলাম, আর মায়ের মূর্তিটা এত সুন্দর ছিল যে চেয়েই ছিলাম কতক্ষণ ধরে। তারপর সব বন্ধু বান্ধবরা মিলে অনেকক্ষণ আড্ডা দিচ্ছিলাম। তারপরে আবার পাশ থেকে শোনা গেল গানের আওয়াজ, অনেকেই নাচানাচি শুরু করে দিয়েছিল। তাই সবাই বললো যে আমরা কেন বসে বসে গল্প করবো, চল আমরাও একটু নাচানাচি করি। এই যে তোমরা দেখো এবার তাদের নাচানাচি।
El pasito de la Martita.
এই বাবা, তোমাদের সাথে তো আমার ফুল লুকটাই শেয়ার করা হয়নি, তো চলো একটু সিনেমাটিক শটে আমার ফুল লুকটা দেখে নাও।
ডানা মেলে চলে গেলে, ছুঁয়ে দিলাম যেই ছায়া তোমার, ছাড়া দিও।
ঘড়িতে বাজে এখন কাটায় কাটায় সাড়ে তিনটে, আর আমরা কলেজ থেকে বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। আর বেরোনোর সময় মাথায় এলো আমরা তো কিছুই খাইনি, তাই ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই। ফুচকা খাওয়ার পর আমরা আইসক্রিম কিনেছিলাম, তো আইসক্রিমটা অটোয় যেতে যেতেই খেয়েছি, কারণ দাঁড়িয়ে খাওয়ার সময়টুকু আমাদের হাতে ছিল না, অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। তো বেশ ভালোই লাগছিলো, রাস্তা দেখতে দেখতে আইসক্রিম খেতে খেতে যাচ্ছিলাম। তো যাই হোক, বাড়িতে পৌঁছে গেছি আর এসেই শুরু করে দিয়েছি আমি আমার কাজ। তোমাদেরকে বলছিলাম যে আমার বাড়ি তাড়াতাড়ি ফিরতে হবে, আর এটাই তার কারণ। আজকে কিন্তু আমার দুটো পার্টি মেকআপ ছিল, সেই জন্য আমার তাড়াহুড়ো করে বাড়ি আসতে হয়েছে। আর আমি তো খুব খুশি যে আজকের দিনে আমার কাজ পড়েছে। দেখো, ঘোরাটা তো নর্মাল, কিন্তু কাজের মধ্যে দিয়ে সুন্দর দিনটাকে আরও সুন্দর করে তোলার মধ্যে কিন্তু একটা আলাদাই আনন্দ আছে। অনেকের কাছে হয়তো ঘোরাঘুরিটা সবার আগে, কিন্তু আমার কাছে আমার কাজ আগে, তারপর সব কিছু। কোথাও গিয়ে হয়তো একটু মন খারাপ হচ্ছিল যে সবাই এই সময় ঘুরছে আর আমি কাজ করছি, তবে আবার কোথাও আনন্দ লাগছিল যে আমার যে ভালোবাসার জিনিসটা সেইটা নিয়ে যে আমি সময়টা কাটাতে পারছি, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। আর এবছর যেহেতু সরস্বতী পুজো আর ভ্যালেন্টাইন্স ডে একসাথে পড়েছিল, বলতে পারো ভ্যালেন্টাইন্স ডের উপহারও কিন্তু আমি পেয়ে গেছি। হ্যাঁ, কোনো মানুষের থেকে আমি ঠিকই পাইনি, তবে কিন্তু ভগবানের থেকে আমি ঠিকই পেয়ে গেছি। আমি তো ভীষণ খুশি হয়েছি যে আজকের দিন আমার কাজটা পড়েছে, আর নিজেকে খুব ভালোভাবে আমি এঙ্গেজ রাখতে পেরেছিলাম আমার কাজের মাধ্যমে। আর সব কিছুই আমি বজায় রেখেছি, ঘোরাটাও বজায় রেখেছি, আমার কাজও বজায় রেখেছি। হ্যাঁ, ঘোরার টাইমটা হয়তো একটু কম হয়ে গেছে, তাতে আমার কিচ্ছু যায় আসেনি, বিশ্বাস করো। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো মেকআপটা পুরো শেষ হতে যায়, আর আমি শেষ পর্যন্ত সেভাবে কোনো ভিডিও নিতে পারিনি, একটু তাড়াহুড়ো ছিল যেহেতু তাড়াতাড়ি ছাড়তে হতো, সেই কারণে আমি কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমরা দেখে জানিও লুকগুলো কেমন হয়েছে। আমায় যেমন লুক বলেছিল আমি সেরকম করারই চেষ্টা করেছি, ক্লায়েন্ট তো খুব খুশি হয়েছে, তোমরা দেখে কিন্তু অবশ্যই জানিও। তারপর আমার অবস্থাটা কিছুটা এরকমই হয়েছিল, মানে কাজল লিপস্টিক এগুলো তোলারই আমার টাইম ছিল না, শুধুমাত্র ড্রেস চেঞ্জ করেছিলাম, যেহেতু শাড়ি পরে মেকআপ করাটা একটু অসুবিধাজনক সেই কারণেই। তো এখন এসে আমি ভাবছি যে কি অবস্থা আমার মুখ চোখের। তারপর সব কিছু কমপ্লিট করে ভাবলাম যে আর আমার তো কোনো কাজ নেই। তারপরে দিদি বলে উঠলো, বোন আমাকে একটু সাজিয়ে দে, শাড়ি ফাড়ি পরিয়ে দে। ব্যাস আমি আর কি করব, আবদার যখন করেছে একটু তো রাখতেই হয়। তো ওকে সাজিয়ে গুছিয়ে দিয়ে ও যখন বেরিয়ে গেল, সঙ্গে সঙ্গে এলো সাহেবদার ফোন যে তুই এক্ষুনি রেডি হ, এক্ষুনি আমাদের সাথে বেরোবি।
আমার তো শরীর দিচ্ছেই না, আমি না না বলছে, আমার কথা আর কে শোনে, সেই জোর করে আমাকে নিয়ে গেল। তো যাই হোক, ভালোই লাগছিলো, একটু সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম। তারপর সাহেবদা আমাকে সোজা নিয়ে চলে গেল হট লিপসে। এখান থেকে একটা চিকেন রোল কিনে দিয়েছিল, যেহেতু সকাল দিয়ে বললামই কিছু সেভাবে খাওয়া দাওয়া হয়নি, তাই চিকেন রোলটা খেয়ে সোজা চলে গেলাম ঋতুপর্ণাদের বাড়িতে। আজকে ঋতুপর্ণাদের বাড়িতে সরস্বতী পুজো ছিল, তো সেই কারণে আমাদের নিমন্ত্রণ ছিল। সেখানে গিয়ে সবার সাথে কিছুক্ষণ গল্পগুজব করে আমরা বসে গেছিলাম খেতে। আর আজকে খাবার মেনুতে ছিল রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি। তো সব মিলিয়ে ভালোই খাওয়া দাওয়া হলো সবার সাথে গল্প করতে করতে। আর তারপরেই আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চললাম বাড়ির দিকে। তো সব মিলিয়ে আজকের দিনটা আমার কিন্তু দারুণ কেটেছে। তোমাদের কীরকম কাটলো দিনটা অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে কোনো অন্য নতুন ভিডিওর সাথে। সবাইকে টাটা।